মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যেই ব্যক্তি এলেম শিখার জন্য বাইর হবে, কিছু পথ অতিক্রম করবে, সে যেই বয়সের হোক না কেন, হয়তো শিশু অথবা যুবক অথবা বৃদ্ধ, যেই কোনো ব্যক্তি এলেম শিখার জন্য যদি কিছু পথ অতিক্রম করে, তার ওই অল্পটুকু পথ অতিক্রম করার দ্বারা আল্লাহ তাআলা তার জান্নাতে যাওয়ার পথ সহজ করে দিবেন। অধ্যকার আয়োজিত মারকাযুল উলুম ক্বওমী মাদ্রাসার দুই হাজার ছাব্বিশ সালের নুরানি বিভাগের নবপাঠদান অনুষ্ঠানে সম্মানিত অতিথিবৃন্দ, অত্র মাদ্রাসার ওলামা, তোলাবা, মুহিব্বিন, মুতাআল্লিকিন, হাজরানে মজলিস সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে যে রব্বে কারীম আমাদের সকলকে কাউকে ছাত্র দিয়ে এবং কাউকে মাদ্রাসার মুহিব্বিন হিসাবে আল্লাহ তাআলা আজকের এই মহতি জলসায় আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন। এই জন্য সকলেই রব্বে কারিমের দরবারে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আলোচনা তো হচ্ছে, মুরব্বীরা করবেন, সামান্য অল্প সময় দুই একটা কথা বলবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার অসংখ্য অগণিত হাদিসের মধ্যে বারবার বলেছেন এলেমের বিষয়ে, এলেম কেমন গুরুত্ব। রাসূল বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। এই পৃথিবীর যতগুলা মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমায় বিশ্বাসী, তাদের প্রত্যেক শ্রেণীর নারী, পুরুষ, শিশু, কিশোর, বৃদ্ধ, যুবক, আবাল বনিতা সকলের উপরে যতটুকু পরিমাণ এলিম শিখলে সে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমার উপরে টিকে থাকতে পারবে, এই কালিমার হক আদায় করতে পারবে এবং এই কালিমাকে বুকে ধারণ করে পরকালীন জীবনে সে নাজাত পেয়ে আল্লাহ পাকের জান্নাতে যাইতে পারবে, ওই পরিমাণ এলেম প্রত্যেক ব্যক্তির উপরে শিক্ষা গ্রহণ করা ফরজ।
এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদ, তোমরা ইলম শিখো দোলনা থেকে কবর পর্যন্ত। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যায়, আমাদের সন্তানেরা যখন মায়ের কোলে থাকে, দোলনায় থাকে, তখন থেকে তাদেরকে ইলম শিখাইতে হবে। আর আমরা যারা মায়ের কোল অতিক্রম করে যুবক হয়ে গেছি, বৃদ্ধ হয়ে গেছি, মৃত্যুর কোলে ঢলে পড়েছি, আমাদের প্রত্যেককেও কবরে যাওয়ার আগ পর্যন্ত দুনিয়ার জীবনে আমার প্রতিদিনের আমল আখলাককে ঠিক রাখার জন্য যে এলেমগুলা প্রয়োজন, এই এলেমগুলা আমাকেও শিখতে হবে। বাচ্চারা শিখবে মায়ের কোল থেকে শুরু করে একবারে কবর পর্যন্ত, কবরে যাওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ মৃত্যু পর্যন্ত। তাহলে যারা বাচ্চা ছিলেন, এখন বাচ্চা থেকে আপনারা বৃদ্ধ হয়ে গেছেন, যুবক হয়ে গেছেন, আপনাদের এলেম শিখার পথ কি বন্ধ হয়ে গেছে নাকি? কি বলেন মুরব্বীরা, কি বলেন? আপনারা যারা বৃদ্ধ হয়ে গেছেন, আপনাদের এলেম কি আর শিখে লাগবে না? লাগবে কি না? লাগবে। কারণ আল্লাহ রাসূল কবর পর্যন্ত, কবরে যাওয়ার আগ পর্যন্ত এলেম শিখতে বলেছেন। তো আপনারা এই মুহূর্তে হাফেজ হওয়া, মুফতি মুহাদ্দিস হওয়া এই মুহূর্তে আপনাদের দ্বারা সম্ভব না। তবে আপনাদেরকে শিখতে হবে, আপনাদেরকে শিখতে হবে যে আপনি যে এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মুরব্বীরা খেয়াল করে একটু, তাহলে আমাদেরকে এলেম শিখতেই হবে, মৃত্যু পর্যন্ত এলেম শিখতে হবে। তো এলেম শিখলে ফায়দা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যেই ব্যক্তি এলেম শিখার জন্য বাইর হবে, কিছু পথ অতিক্রম করবে, সে যেই বয়সের হোক না কেন, হয়তো শিশু অথবা যুবক অথবা বৃদ্ধ, যেই কোনো ব্যক্তি এলেম শিখার জন্য যদি কিছু পথ অতিক্রম করে, তার ওই অল্পটুকু পথ অতিক্রম করার দ্বারা আল্লাহ তাআলা তার জান্নাতে যাওয়ার পথ সহজ করে দিবেন। জান্নাতে যাওয়ার পথ সহজ। আপনি নামাজ পড়তেছেন, নামাজের যে মাসালা মাসাইল এগুলো এলেম, নামাজের জন্য যে ষাটটা সূরা লাগে এই সূরা শিখে এলেম, নামাজে দোয়ায়ে কোনো দোয়ায়ে মাসুরা, রুকু তাসবিহ, সেজদা তাসবিহ, তাশাহুদ, সানা, এই সমস্ত বিষয়গুলো সব এলেম। এগুলা আগে অশুদ্ধ ছিল, এখন শুদ্ধ করার জন্য চেষ্টা করতেছেন। মসজিদের ইমাম সাহেবের কাছে যান, এলাকায় কোনো হাফেজ আছে, আলেম আছে, কোনো মাদ্রাসার ছাত্র আছে, তার কাছে যাইতেছেন, আসা যাওয়া করতেছেন। এই যে আসা যাওয়া করেন, এটার বিনিময়ে আল্লাহ পাক আপনার জান্নাতে যাওয়ার পথ সহজ করে দিবেন। তাহলে আমাদের এখন শিশু বয়স থেকে এলেম শিখার পথ বন্ধ। এখন আমাদেরকে বৃদ্ধ বয়সে এলেম শিখার জন্য চেষ্টা করতে হবে। আমাদের সূরা কেরাত যেগুলো অশুদ্ধ আছে এগুলো শুদ্ধ করার চেষ্টা করতে হবে, তবে আমাদের নাজাতের ব্যবস্থা আছে। এরপর আসেন, পাশাপাশি আমাদের আরেকটা দায়িত্ব হচ্ছে দ্বীনি এলেম শিখার জন্য, শিক্ষা করার জন্য এবং দ্বীনি এলেম যে সমস্ত প্রতিষ্ঠানে শিক্ষা করা হয় ওই প্রতিষ্ঠানকে তৈয়ার করার জন্য, ওই প্রতিষ্ঠানকে স্বাবলম্বী করার জন্য আমাদেরকে অর্থ দিয়ে, সন্তান দিয়ে আমাদেরকে সহযোগিতা করতে হবে। তাহলে আমাদের দায়িত্ব কিন্তু দুইটা। বাচ্চাদের দায়িত্ব হচ্ছে শুধু এলেম শিখা, এছাড়া আর অন্য কোনো দায়িত্ব নাই। কি আছে নাকি বাচ্চাদের? আপনারা এদিকে তাকান, সবাই এদিকে তাকান, একটু খেয়াল করেন। বাচ্চাদের দায়িত্ব হচ্ছে তারা শুধু কি শিখবে? এলেম শিখবে। আর আমরা যারা বাচ্চা জীবন থেকে শেষ করে এসেছি, আমাদের দায়িত্ব হচ্ছে দুইটা, এলেম শিখতেও হবে এবং এলেম শিখার ব্যবস্থাপনাগুলো ঠিক রাখতে হবে। মাদ্রাসা করার দায়িত্ব কিন্তু আমাদের, বাচ্চাদের না। আমরা এলেম শিখবো এবং এলেম শিখার প্রতিষ্ঠানকে সহযোগিতা করবো, এগুলো ঠিক রাখবো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। হে ঈমানদাররা শোনো, তোমরা যদি আমি আল্লাহকে সহযোগিতা করো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে সহযোগিতা করব। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আল্লাহকে সহযোগিতা করা মানে কি? আল্লাহ অসুস্থ হয়ে গেছে, টাকা পয়সা দিয়ে ডাক হাসপাতালে নিয়ে আল্লাহ পাককে সুস্থ করে তোলা, এরকম নাকি? আল্লাহ পাক গরিব হয়ে গেছে, আল্লাহ পাককে টাকা পয়সা দিয়ে ধনী করে দেওয়া, এরকম নাকি? না, বরং আল্লাহ পাককে সহযোগিতার মাধ্যম হচ্ছে আল্লাহর দিনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য যতগুলো ব্যবস্থাপনা দরকার, যতগুলো মাধ্যম দরকার, ওই প্রত্যেকটা মাধ্যমে যে আপনি যদি সহযোগিতা করেন, এটাই প্রকৃতপক্ষে সরাসরি আল্লাহকে সহযোগিতা করা। তাহলে এই সমস্ত মাদ্রাসাগুলা আল্লাহ দিনকে দুনিয়ার জমিনে টিকে রাখার জন্য মাধ্যম, আল্লাহ দিনকে দুনিয়ার জমিনে কায়েম করার জন্য এগুলো মাধ্যম। তো যারা এই সমস্ত প্রতিষ্ঠানগুলোতে সহযোগিতা করবে তারা যেন সরাসরি আল্লাহ পাককে সহযোগিতা করলো। এই জন্য আপনারা এই প্রতিষ্ঠানগুলো যতদিন থাকে ততদিন এই প্রতিষ্ঠানগুলোতে সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ। সহযোগিতা কয় ধরনের করতে হবে? দুই ধরনের। এক হচ্ছে সন্তান দিতে হবে, সন্তানকে তো দিবেন, এটা দায়িত্ব দুইটা। একটা হলো আপনার সন্তানকে তো আপনি ইলম শিখাইতেই হবে, এটা আপনার দায়িত্ব। দুই নম্বর হচ্ছে এটা আপনার এলাকার প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানকেই সন্তান দিতে হবে। আপনি যদি এখানে না দিয়ে যদি আপনি বলেন না আমি নোয়াখালী দেবো, তাহলে আপনি সন্তানকে এলেম শিখালেন ঠিক, কিন্তু এলাকার প্রতিষ্ঠান হক নষ্ট করলেন। হ্যাঁ, সন্তান এলাকার প্রতিষ্ঠান হচ্ছে না, তখন যে আপনি বাইরে দিবেন। প্রথম সন্তানকে এলাকার প্রতিষ্ঠানে দিয়ে এলাকার প্রতিষ্ঠানকে স্ট্রং করতে হবে ছাত্র দিয়া, এবং আপনার দায়িত্ব পালন করতে হবে। এরপরে আসেন এই যে প্রতিষ্ঠানগুলা, এই যে দিনই প্রতিষ্ঠানগুলা, এগুলা এক একটা প্রতিষ্ঠান যদি দাওরা হাদিস পর্যন্ত হয়ে যায়, একবারে বিল্ডিং ভর্তি, মাদ্রাসা দাওরা হাদিস পর্যন্ত মুফতি আছে, মুহাদ্দিস আছে, প্রত্যেকটা বিভাগ আছে, এফতা বিভাগ, ফতুয়া বিভাগ, তাফসির বিভাগ, সব বিভাগ আছে। তারপরে এই প্রতিষ্ঠানগুলো সবসময় দুর্বল। এই প্রতিষ্ঠানগুলো দুর্বল না? যে হাটহাজারী মাদ্রাসা বলেন, বাংলাদেশের সবচেয়ে বড় মাদ্রাসা, এই প্রতিষ্ঠানটা যতই বিল্ডিং দিয়ে ভরপুর থাকুক না কেন, এই প্রতিষ্ঠানগুলো যদি এক বছর, দুই বছর, তিন বছর মানুষ যদি সহযোগিতা দেওয়া বন্ধ করে দেয়, তাহলে এই প্রতিষ্ঠানগুলো দুর্বল হয়ে যাবে না? তাহলে এই প্রতিষ্ঠানগুলো কিন্তু অলরেডি দুর্বল, এগুলো অলরেডি দুর্বল। এই জন্য এই দুর্বল প্রতিষ্ঠানগুলোকে সহযোগিতা করা বেশি দরকার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস বলে আমি শেষ করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান নাফাসা আন মুমিনিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া নাফাসাল্লাহু নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা। যে ব্যক্তি দুনিয়াতে কোনো ব্যক্তির মুসিবত দূর করবে, তো আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাহার মুসিবত দূর করে দিবেন। দুনিয়াতে আপনারা একজন ব্যক্তি অসুস্থ হয়ে গেলে, অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তার এই মুসিবত দূর করার জন্য আপনারা সবাই সাড়া দেন না, টাকা পয়সা দেন, বিভিন্ন রকম সহযোগিতা করেন। কিন্তু এই মানুষগুলার দুর্বলতাগুলা, কষ্টগুলা সবাই দেখে। একটা মানুষ অসুস্থ, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ফাও কেটে গেছে, তার দুর্বলতা সবাই দেখে। কিন্তু একটা প্রতিষ্ঠান যে ভিতরে ভিতরে কত কষ্টে আছে, কত মুসিবতে আছে, এই কষ্টটা, এই মুসিবতটা কিন্তু অনেকেই দেখে না। যে শিক্ষকেরা কত কষ্ট করে প্রতিষ্ঠান চালাইতে হয়, এগুলো আমাদের অনেকের নজরে পড়ে না। তাহলে আপনি দুনিয়াতে কোনো মানুষের কষ্ট যদি দূর করেন, আল্লাহ পাক আপনার আখিরাতে কষ্ট দূর করবে। আর আপনি যদি কোনো দিনই প্রতিষ্ঠানের মুসিবত দূর করেন, ফেরেশানি দূর করে দেন, তাহলে এটার বিনিময়ে তো আপনি আরও বেশি পাবেন। দিনকে সহযোগিতা করলেন, একটা প্রতিষ্ঠানের ফেরেশানি দূর করে দিলেন, মুসিবত দূর করে দিলেন। তাহলে মানুষের মুসিবতে যেরকম আমরা সবসময় কাছে আগায় আসি, আমাদেরকে দিনই প্রতিষ্ঠানের মুসিবত দূর করার জন্য সবসময় কাছে আসার দরকার আছে কিনা বলেন সবাই? দরকার আছে কিনা বলেন? মুরব্বীরা আপনারা অন্য মনোযোগী অনেকে আসছেন দিনই প্রতিষ্ঠানের কথা শুনেন। মানুষের মুসিবত দূর করার জন্য যেরকম আমরা কাছে আগে আসি, ভাই বিপদে পড়ছে, মুসিবত দূর করলে সব পাবো। একটা প্রতিষ্ঠান যদি মুসিবতে থাকে, এই যে প্রতিষ্ঠানের ছাত্ররা ঠিকমতো লড়াচড়া করবে, যে খেলাধুলা করবে, জায়গা নাই, তাহলে একটা মুসিবত, একটা কষ্ট প্রতিষ্ঠানের জন্য। কিভাবে সহযোগিতা করা যায়, ঘর দুয়ার কীভাবে স্ট্রং করা যায়। এই যে ঠান্ডার ভিতরে বাতাস ঢুকে আমরা আমাদের ঘরে কত সুন্দরভাবে থাকি, দরজা জানালা সবগুলো বন্ধ করে, কারো বিল্ডিং, কারো থাই গ্লাস, এই প্রতিষ্ঠানগুলো কত জর্জরিত। তাহলে এগুলা প্রতিষ্ঠানের মুসিবত, এগুলা প্রতিষ্ঠানের কষ্ট, এগুলো দূর করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। করবো তো ইনশাল্লাহ সবাই, কি বলেন? এরপর আল্লাহ রসুল বলেছেন, ওমাই ইয়াসসার আলা মুসিরিন ইয়াসসারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির কষ্ট দূর করে দেয়, কোনো ব্যক্তির কোনো কাজকে হালকা করে দেয়, হালকা করে দেয়, কাজকে সহজ করে দেয়, তো আল্লাহ তাআলা দুনিয়া তার তার দুনিয়ার এবং আখিরাতের সকল কাজ, সকল হাজত আল্লাহ পাক তার সহজ করে দিবেন। এই যে প্রতিষ্ঠানের যত হাজত আছে, এগুলা কি যদি নিজের হাজত মনে না করেন, কেউ মনে করে আমি আমার সন্তান আছে পড়তেছে, যাক পড়তেছে বাস, মাসিক টাকা পয়সা যা দরকার দিব, কিন্তু না, শুধু এটাতে দায়িত্ব শেষ না। এই প্রতিষ্ঠানের কি কি হাজত আছে, কি কি কষ্ট আছে, এগুলা ওস্তাদদের থেকে শোনা। যে হুজুর শীতকাল আপনাদের এতগুলা ছাত্রছাত্রী পড়ালেখা করে, কার্পেট আছে কিনা, জানালা আছে কিনা, জানালার পর্দা আছে কিনা, উপরে ছান্নি আছে কিনা, এই যে এই জিনিসগুলা দরদের সাথে ওস্তাদদের থেকে শুনে নেওয়া, মাদ্রাসার পরিচালকদের কাছে শোনা যে হুজুর আপনার মাদ্রাসার কি হাজত আছে আমাকে বলেন, আমি একটু সহযোগিতা করি। এই হাজতগুলো যদি আপনি পূরণ করেন, এই কষ্টগুলো যদি আপনি লাঘব করে দেন, তো আল্লাহ তাআলা আপনার আখিরাতের দুনিয়ার যত হাজত আছে সকল হাজতগুলো আল্লাহ পাক সহজ করে দিবেন ইনশাআল্লাহ। সর্বশেষ এই হাদিসের অংশের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি। দেখেন, আল্লাহ পাক ততক্ষণ পর্যন্ত বান্দার সহযোগিতায় লেগে থাকেন যতক্ষণ পর্যন্ত বান্দা তার অন্য ভাইয়ের সহযোগিতায় লেগে থাকে। আপনার একজন ভাই বিপদে আছে, আপনি তার সাহায্য করতেছেন, আল্লাহ আপনার সাহায্য করবে, লেগে থাকবে আপনার সহযোগিতায়। একজন ব্যক্তি অসুস্থ, আপনি তার সহযোগিতা করতেছেন, টাকা পয়সা দিয়ে চিকিৎসা করাইতেছেন। একটা মানুষ তার ছোট ছোট বাচ্চা আছে, গরিব, লেখাপড়া করাইতে পারতেছে না, আপনি টাকা পয়সা দিয়ে সহযোগিতা করে পড়ালেখা করাইতেছেন, আল্লাহ পাক আপনার সহযোগিতায় লেগে থাকবে। আর একটা প্রতিষ্ঠানের যাবতীয় হাজতের লাইনে যদি আপনি যতদিন সহযোগিতার সাথে থাকবেন, যতদিন পর্যন্ত আপনি এই প্রতিষ্ঠানের সাথে লেগে থাকবেন, টাকা পয়সা দিতে থাকবেন, বুদ্ধি পরামর্শ দিতে থাকবেন, কোনো বিপদ আপদ আসলে সবসময় আপনি নিজের শরীর দিয়ে, জান মাল দিয়ে সহযোগিতায় লেগে থাকবেন, তো আল্লাহ পাক আপনার দুনিয়ার জীবনে যত মুসিবত আসবে, যত হাজত আসবে, প্রত্যেকটা হাজতের মধ্যে, মুসিবতের মধ্যে আল্লাহ পাক আপনার সহযোগিতার মধ্যে লেগে থাকবেন ইনশাআল্লাহ। এটা রাসূলের কথা, এটা রাসূলের বাণী। এই জন্য দেখবেন যারা প্রকৃতপক্ষে আলেম ওলামাদেরকে মহব্বত করে, কোরআনের প্রতিষ্ঠানগুলোকে মহব্বত করে, এদের মুসিবত কম। আবার মুসিবত আসলো, এগুলো আল্লাহ পাক মুহূর্তের ভিতরে দূর করে দেয়, কারণ এটা রাসূলের ঘোষণা। আপনি দুনিয়ার যে কোনো জিনিস মানুষের হাজত যদি দূর করেন, আল্লাহ পাক হাজত দূর করবেন। তাহলে এই যে দ্বীনি প্রতিষ্ঠান, কোরআনের প্রতিষ্ঠানে হাজত দূর করলে তো অবশ্যই আল্লাহ পাক আরও বেশি গুরুত্ব দিবেন সেখানে। এই জন্য এই এই এলাকার যারা আছেন, আপনারা যেভাবে এই প্রতিষ্ঠানকে শুরু থেকে যেভাবে আপনারা নিজেদের করে সহযোগিতা করে আসছেন, করতেছেন, আমি আপনাদেরকে আরও উদারত আহ্বান জানাবো, ভবিষ্যৎ জীবনে এই প্রতিষ্ঠান যতদিন পর্যন্ত আল্লাহ পাক দায়েম কায়েম রাখে, এই প্রতিষ্ঠানের প্রত্যেকটা হাজতে, প্রত্যেকটা কাজে আপনারা ইনশাআল্লাহ সহযোগিতার সাথে থাকবেন, সহযোগিতায় লেগে থাকবেন, এই আশা রাখতে পারি তো আপনাদের উপর ইনশাআল্লাহ। কি বলেন? সবাই রাখবেন, সবাই সবসময় খোঁজখবর রাখবেন। এবং ছাত্রদেরকে শুধু ভর্তি করাই দিলেন দায়িত্ব শেষ না, যে ভর্তি হয়ে গেছে আমার সন্তানের দায়িত্ব শেষ না, আমার সন্তান আসে কি না, ঠিকমতো পড়ালেখা শিখি কিনা, মাদ্রাসার হালতের খোঁজখবর রাখা, বাড়ির হালতের খোঁজখবর রাখা। শুধু মাদ্রাসায় পড়াই দিলে সন্তান মানুষ হয় না, বাড়িতেও সন্তানদেরকে একটু তদারকি করতে হয়। আজকে সন্তান একশোতে একশো মানুষ হয় না, কারণ বাড়িতে সন্তানদের পড়ার পরিবেশ নাই, মা মোবাইল নিয়ে পড়ে থাকে, ভাই বোন যারা পড়ার উপযুক্ত, পড়াইবার উপযুক্ত, এরা মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, যার কারণে সন্তান এলেম থেকে বঞ্চিত, পড়ালেখা থেকে বঞ্চিত। এই জন্য আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের এই আদরের সোনামণিদের সময়টা নষ্ট করবেন না, এদেরকে সহযোগিতা করেন, এদেরকে পড়ালেখার মধ্যে মনোযোগী করেন, বাড়িতে সময় দিবেন, মাদ্রাসায় সময় দিবেন। ওস্তাদরা শাসন করতে গেলে কোনো সময় যদি কোনো একটু ব্যতিক্রম হয়ে যায়, এটা একেবারে রহম দিলের সাথে, একেবারে রহম দিলের সাথে এটা সুন্দরভাবে ওস্তাদদের সাথে পরামর্শ করে গোপনে গোপনে সমাধান করার চেষ্টা করবেন। দোকানে পারে এভাবে হইচই করে ওস্তাদদেরকে গালিগালাজ করে এভাবে এটাকে কখনো সমাধান করা যাবে না, বরং ওস্তাদদের মনে কষ্ট যাবে। আপনারা আপনাদের সন্তানদেরকে মানুষ করতে গেলে, বাড়িতে শাসন করতে গেলে মাঝে মধ্যে বেত লেগে যায়। তো আপনারা যেরকম আপনাদের সন্তানদেরকে রাগে চোটে আপনারা বেত দিচ্ছেন, মারছেন, পরে যেরকম সন্তানের উপর দয়া আসে যায়, আবার সন্তানকে বুকে জড়াইয়া কান্নাকাটি করে আবার সন্তানকে তৈল লাগাই দেন, ওষুধ কিনে দেন। এবং ওস্তাদরাও সন্তানদেরকে বেতরাঘাত করলে একটু লেগে গেলে এটাকে রহমদিলির সাথে এটাকে সবসময় মেনে নেওয়ার চেষ্টা করবেন। এটার মধ্যে আল্লাহ পাক খায়ের রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে কথাগুলা, অগোছালো কথাগুলা মানার এবং বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।